আর কসমেটিক জগতে সিটি গোল্ডের চুড়ি বেচি, গলার চেইন, দুল, কানের, কারকা, এই সমস্ত ব্যান্ড বিক্রি করি। আর ব্যবসা করি আজকে 3 থেকে 4 বছর। আগে রাজকাম করতাম। বেচা কিনা একটু নিয়ম আগে তো, আগে যেমন বেচতাম 3-4 হাজার, 5 হাজার, আর এখন দেখা যায় কত 1500, 1200, 1300 এরকম, 1800 এরকম মিলে বিক্রি হয়। এই তুলনা দেখা যায় বেচা কিনা যদি হাজিরা খাড়াইতে হয় তাহলে বেচা কিনা আইতে হবে 2500 বা 3000 কম করিয়া। সংসার আছে আমার মা বাবা, ছেলে বউ আছে। সাইড দাও গাড়ি।
চলা, চলা।